আর সবচেয়ে সেরা স্বাদের আচার কিন্তু এই recipe টা করতে পারবে কম সময়ের মধ্যে, খুব সহজেই কিন্তু দেখাবো কাঁচা আমের মিষ্টি আচার। যে আচারটা তৈরি করে তোমাদের রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই খুব সহজে তৈরি করে নিতে পারবে আর অনেক দিন ধরে এটা বছর জুড়ে সংরক্ষণ করে রেখে দিতে পারবে। কিভাবে করছি প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, Rina's Cooking with Nature আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের recipe. আমার recipe গুলো আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে recipe গুলো শুরু করা যাক।
সবথেকে সহজ পদ্ধতিতে আজকে তৈরি করে দেখাবো কাঁচা আমের মিষ্টি আচার। এটা বানানো যেমন সহজ, খেতেও কিন্তু তেমন মজার। যখন ইচ্ছা চাইবে, মন চাইবে খেতে পারবে। আর এটা বানাতেও কিন্তু সময়ের বেশি প্রয়োজন হয় না, অল্প সময়ের মধ্যে অল্প উপকরণেই কিন্তু বানিয়ে নিতে পারবে। recipe র জন্য দেখো এখানে কাঁচা আম নিয়েছি, গুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নেব। সব আমের টুকরোগুলো এরকম ছোট সাইজের করে কেটে নিয়েছি। সব আমগুলো তো সমান ছিল না, ছোট বড় ছিল, তাই এইগুলো সাইজগুলো একটু ছোট বড় হয়েছে। একটা আমকে 6 থেকে 8 টুকরো করে নিতে হবে। সমস্ত আম কেটে নিয়েছি, কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটা জালির মধ্যে রেখে দিলাম, এটার জলটা একটু ঝরে যাবে। প্রথমে একটা ভাজা মশলা তৈরি করে নেব। মশলার জন্য এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দুটো তেজপাতা ছিঁড়ে দিলাম। এখানে নিয়েছি 1 চামচ ধনে, হাফ চামচ মৌরি, হাফ চামচ গোটা জিরে। আমি এটা মিষ্টি আচার করছি, তাই এর মধ্যে কোনো রকম শুকনো লঙ্কা দেবো না। আর তোমরা যদি মিষ্টি টক ঝাল মিষ্টি আচার করতে চাও তাহলে এর মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়েও ভেজে নিতে পারো। এটা খুব ভালো করে ভেজে নেব। যে কোনো আচারে এই মশলাটা দিলে কিন্তু আচারের স্বাদটা অনেকটা বেড়ে যায় আর খেতেও খুব সুস্বাদু লাগে। এটা আমি এবার নামিয়ে নিচ্ছি। এটা নামিয়ে ঠান্ডা করে নেব, ঠান্ডা করে গুঁড়ো করে নেব। কড়ার মধ্যে দিচ্ছি সর্ষের তেল। আচারটা করব আমি সর্ষের তেলে। তেল ভালোভাবে গরম করে নিয়েছি। ফোড়নে দিচ্ছি অল্প একটু পাঁচ ফোড়ন, একটা দেবো শুকনো লঙ্কা ফাটিয়ে, একটা দেবো তেজপাতা। ফোড়নটা ভালো করে ভেজে নেব। কেটে রাখা আমগুলো দিয়ে দিলাম। আমটা তেলের মধ্যে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এর মধ্যে দেবো অল্প একটু হলুদ, অল্প দেবো একটু নুন।
নুন আর হলুদ দিয়ে আমগুলো ভালো করে মিশিয়ে নেব। ভালো করে ভেজে নিয়েছি। এখানে চিনি নিয়েছি, এখানে 400 গ্রামের মতো চিনি নিয়েছি। মিষ্টিটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। যেহেতু এটা মিষ্টি আচার করছি তাই মিষ্টিটা একটু বেশি দিতে হবে। চিনিটা দিয়ে এবার এটাও ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে এক ফোঁটাও জল দেব না। সব থেকে সহজ পদ্ধতিতে কিন্তু এই আচারটা তৈরি করে নিতে পারবে, আর কোনো রকম রোদে দেওয়ারও ঝামেলা থাকবে না, খুব সহজেই কিন্তু তৈরি হয়ে যায়। দেখো চিনিটা আস্তে আস্তে গলতে শুরু করেছে। এই চিনির জলে কিন্তু আমগুলো সেদ্ধ করে নিতে হবে। দেখো চিনিটা গলে গিয়ে আস্তে আস্তে কতটা জল বেরিয়েছে। এই জলেতেই আমগুলো সেদ্ধ করে নিতে হবে। এটা আস্তে আস্তে তলা দিয়ে নাড়তে হবে। আমগুলো এমনভাবে সেদ্ধ করতে হবে যেন আমগুলো গোটা গোটা থাকে। একবারে গলিয়ে ফেললে কিন্তু তখন আচারটা খেতে ভালো লাগবে না। একটু গোটা গোটা থাকলে দেখতেও ভালো লাগবে, আমগুলো খেতেও ভালো লাগবে। আমগুলো দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে আমগুলো সেদ্ধ হয়ে গেছে। আর একটু এটা ভালো করে ফুটিয়ে নেব। এটা জলটা অনেকটা রয়েছে, এই সিরাপটা অনেকটা এটা কমিয়ে নিতে হবে একটু ফুটিয়ে। যখনই আচার খেতে মন চাইবে, এখন তো কাঁচা আম প্রচুর পরিমাণে বাজারে পাওয়া যাচ্ছে, কাঁচা আম দিয়ে কিন্তু খুব সহজে আচারটা তৈরি করে রেখে দিতে পারবে আর সারা বছর জুড়ে কিন্তু খেতে পারবে। আমরা তো ভাতের শেষ পাতে একটুখানি চাটনি বা আচার খেয়ে থাকি, তখন কিন্তু খেতে এটা খুবই ভালো লাগবে। এটা অনেকটা দেখো গাঢ় হয়ে গেছে, খুব বেশি ফোটালে এবার আমগুলো সব গলে যাবে। আমের গাগুলো দেখে বুঝতে পারছো যে আমগুলো সমস্তটাই সেদ্ধ হয়ে গেছে, গাগুলো অনেকটা নরম হয়ে গেছে। এইরকম রাখতে হবে আর আমগুলো যেন গোটা গোটা থাকবে। যে মশলাটা গুঁড়ো করে রাখলাম, যে মশলাটা ভেজে রেখেছিলাম মশলাটা গুঁড়ো করে নিয়েছি, মশলাটা এবার ছড়িয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিচ্ছি, খুব ভালো করে এবার মিশিয়ে নেব। আচারটা অনেক দিন ভালো রাখার জন্য 1 চামচ মতো দিচ্ছি ভিনেগার। ভিনেগারটা দেওয়ার কারণে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। ভিনেগারটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ এটা রোদে দেওয়া হবে না, রোদ ছাড়াই কিন্তু এই আচারটা রেখে দিতে হবে। তাই ভিনেগারটা দিলে কিন্তু আচারটা অনেক দিন পর্যন্ত থাকবে। তোমরা মিষ্টিটা তোমাদের পছন্দ মতো দেখে নেবে, একটু চেক করে। মিষ্টি যদি কম মনে হয় তাহলে কিন্তু আর একটু চিনি বেশি করে দিয়ে দেবে। কাঁচা আমের মিষ্টি আচার কিন্তু পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা এবার অফ করে দেব।
দেখতে কতটা সুন্দর লাগছে দেখো। যখনই মন চাইবে ভাতের শেষ পাতে কিন্তু এই আচার খেতে পারবে, অথবা শুধু মুখেও কিন্তু এই আচার খেতে দুর্দান্ত লাগবে। প্রত্যেকটা আম কিন্তু একটু গোটা গোটাই আছে, আমগুলো একবারে গলে যায়নি, এইরকম কিন্তু আচারে আমগুলো রাখতে হবে।
Kacha Aamer misti আচারের recipe টা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও আপলোড করলে ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ফিরে আসবো অন্য কোনো recipe নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।